আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নরসিংদী শিবপুরের বিখ্যাত একটি বিল যার নাম স্বপ্ন চিনাদি অথবা চিনাদি বিল। আজকে আপনাদেরকে পুরোটা বিল ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। যাত্রাপথে আমরা নিখিল দাদা নৌকাটি ভাড়া নিয়ে নিলাম। আসলে চিনাদি বিলে আসলে অনেক মাঝি আমাদের দেখে থাকেন, কিন্তু আমরা নিখিল দাদার নৌকা ছাড়া কোন নৌকাতে উঠি না। উনি ভালো বিনোদন দিয়ে থাকেন এবং ভালো গান গায়। তো উনি আমাদেরকে পুরো বিলটা আজকে ঘুরে দেখাবে এবং পদ্মবিলও দেখাবেন। আর দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা কত সুন্দর। আসলে যারা ঘুরতে ভালোবাসেন এই চিনাদি বিলে আসবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। আমাদের মাঝে এখন গান পরিবেশন করবে নিখিল দাদা। গান গাও, গান গাও।
ও বুমুরে কয় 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 রে বুমুর কৃষ্ণারে বুঝায়া আমি রাধা ময়রা গেলে অঙ্গ জ্বলিয়া রে বুমুর কয় গিয়া। আগে যদি জানতাম বুমুর যাইবারে সারিয়া। ও বুমুরে কয় যাইবারে সারিয়া। আমি থাকলে তুমি ধরবা, আমি সাক্ষা দিলে তুমি ধরে দেবা। কেন কদিন থাকবো? এই খেলে থাকবে, হুজেল থাকবে, সব এই মোবাইল থাকবে। হম হ্যাঁ শুনে বলতাম না। শুয়ো না শুয়ো না বন্ধু গো, ও বন্ধু ও বন্ধু আমি মরে যাব। শুয়ো না শুয়ো না বন্ধু গো আমি মরে যাব। শুয়ো না শুয়ো না বন্ধু গো, ও বন্ধু ও বন্ধু আমি মরে যাব। শুয়ো না শুয়ো না বন্ধু গো আমি মরে যাব। শুয়ো না শুয়ো না বন্ধু গো, ও বন্ধু ও বন্ধু আমি মরে যাব। শুয়ো না শুয়ো না বন্ধু গো আমি মরে যাব। আর একটা কত সোনার মানে বাকি ছিল না আইফোন কমায় রাখবো আইফোন, না না কমায় রাখবে, যার যার সাবধানে চলো, কেউ ডিজেল কেউ মারবেন না, নয় কারেন না। হ্যাঁ হ্যাঁ মোবাইলে শুনিয়া লই। আ বন্ধুর বাড়ি নারকেল গাছ ধরে নারকেল বারো মাস রে প্রাণ সখী রে কোন দিন জানি আসবে আমার বাড়িতে বন্ধুর বাড়ি গেল গা ধরে গেল বারো মাস রে প্রাণর সখী কোন দিন জানি আসবে আমার বাড়িতে বন্ধুর বাড়ি কলা গা ধরে কলা বারো মাস পরে প্রাণ বন্ধু রে কোন দিন জানি আসবে আমার বাড়িতে প্রাণ বন্ধু রে কোন দিন জানি
নিখিল দাদার গানে গানে বিলে অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম পদ্ম ফুলের মেইন ফটকে। পুরোটা বিল জুড়ে আসলে পদ্ম ফুল পাওয়া যায় না, অনেকটুকু পথ পাড়ি দিতে হয়, তারপর এই পদ্ম বিলে দেখা মিলে। তো আসলে বছরের সবটা সিজনে পদ্ম ফুল পাওয়া যায় না। আমরা এই সিজনে আসলাম, এই সিজনে এখানে প্রচুর পদ্ম ফুল দেখতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার ডানে বামে কত ফুল গাছ। যারা যারা এখন আসেন না এই পদ্ম ফুল বাগানে এসে ঘুরে যাবেন। আর পদ্ম বিলে আসার এখন উপযুক্ত একটি সময়, কারণ বছরের সবটা সিজনে এই বিলে পানি থাকে না। দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আসলে যারা যারা এখন আসেন না, পরিবার পরিজন কিংবা কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে ঘুরে যাবেন। আসলে গ্রামের প্রকৃতির মজা আসলে গ্রামেই পাওয়া যায়, শহরে তো আর পাবেন না। আর এখানে মাঝিগুলো আসলে অমায়িক ভালো মানের মানুষ, ওরা আসলে এখানে আপনার কাছে দাম দর করে হ্যাঁ নৌকা ভাড়া নিবে না, আপনি যা দিবেন তাতেই তারা সন্তুষ্ট হয়ে আপনাকে পুরো বিল ঘুরে দেখাবে।
আমার দিয়া পাখি রে আমার সোনার ময়না।
হ্যাঁ, তুমি একটু সামনে আগাও কাহা, হেকারে কই হেকারে।
গাও, এটা কি কোনো? এই কারণ লাভ নাই, তোমার গান তুমি গাও।
না। আর একটু সামনে আগাও, আমি তো সামনে হ্যাঁ হ্যাঁ গেলে হ্যাঁ হ্যাঁ সামনে আগাও।
গান গাও, গান গাও।
সোনার ময়নার পাখি কোন বাদেশে গেলা উইরা আরে আমার দিয়া পাখি রে আমার সোনার ময়নার পাখি, যাইবার কালে নিষ্ঠুর পাখি নাচাইলা ইয়া, আগে যদি জানতাম পাখি রে বান্ধা রাখতাম কেশর দিয়া সোনার ময়না। টান দেয়, এটা টান দিল তোর আপনারা।
প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন চিনাদি বিলঘাটের আশপাশ এলাকাটা। এখানে গ্রামটা অনেক সুন্দর। সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এ দেশ। এখানে আসলে এই কথাটা উপলব্ধি করতে পারবেন। তো আসলে বাম পাশে বিল, ডান পাশে গ্রাম, মাঝ দিয়ে সুন্দর একটি রাস্তা। এখান দিয়ে হাঁটলে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, আপনার থামতে ইচ্ছা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।